হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আজকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে শুক্রবার, তাই আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ খুব ভালো। তাই আমি আমার দাদুমণি ও আমার ছোট বোন আশফিয়া গিয়েছিলাম মাস্টার ফুডে। মাস্টার ফুড হচ্ছে নারায়ণগঞ্জ ঈদগার ঠিক বাম পাশে। সো ভিউয়ার্স, এখানে অনেকগুলো ফুড কার্ট আছে, তবে আমার কাছে মাস্টার ফুডের খাবারগুলোই বেস্ট লেগেছে। সো ভিউয়ার্স, মাস্টার ফুডে কী কী খাবার আছে এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে মেনুতে আছে big burger, mini burger, crispy chicken fry, French fry, chicken popcorn, egg toast, grill sandwich, chicken chowmein, mango juice, cold coffee, মাঠা। এই খাবারগুলো মাস্টার ফুডে আসলে আপনারা পেয়ে যাবেন। খাবার এখানে এসে মজার তিনটা খাবার ট্রাই করেছিলাম। খাবারগুলো খুবই মজার ছিল। গুলো হলো big burger, crispy chicken fry আর ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই। প্রথমে আমার দাদুমণি ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই খেয়েছে, সাথে কিন্তু আশফিয়াও ছিল। আশফিয়ার শরীরটা খুব খারাপ ছিল, ও তেমন কিছু খেতে পারেনি। খাবারগুলো আমার দাদুমণির কাছে অনেক মজা লেগেছে। তারপর আমি ট্রাই করেছি ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই আর বিগ বার্গার। আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
ইনশাআল্লাহ নেক্সটে এলে আমি আরও মজার মজার খাবার ট্রাই করব। সো ভিউয়ার্স, আপনারা সবাই আমার বোনের জন্য অনেক দোয়া করবেন। ওর খুব জ্বর ছিল, তাই ওর শরীরটাও অনেক দুর্বল। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে সবসময় থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।